শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে দিল্লির মনোভাবটা কি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। শেখ হাসিনার দেশে ফেরা, আবারও নতুন করে দিল্লির সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনায় এলো যে শেখ হাসিনা দেশে ফিরবেন কিংবা দেশে ফেরানো হবে। আজ সোমবার 6 অক্টোবর সকালে দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই মত বিনিময় সভায় মূলত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বক্তব্য দেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে জবাব দেন। শেখ হাসিনার ফেরানো প্রসঙ্গে একটি প্রশ্নের উত্তরে তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চায় না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এবং এই মতবিনিময় সভাটিতে তিনি বলেন, বাংলাদেশে একটি অবাধ, স্বচ্ছ ও অংশগ্রহণ নির্বাচন চায় ভারত। অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা নির্ধারণের দায়িত্ব বাংলাদেশের অথরিটি, সাধারণ মানুষ ও সিভিল সোসাইটির। নির্বাচন সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে সেটাই মাথায় রেখে বাংলাদেশ নিজের নির্বাচন আয়োজন করবে। তিনি এ সময় উল্লেখ করেন, বাংলাদেশের বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকেই এই সরকারের সঙ্গে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অভিনন্দনও জানিয়েছেন শুরুতেই। ভারত এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন, অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ভারত এবং সারা পৃথিবীতে যেটি গ্রহণযোগ্য হবে। এবং ভারত এটিও বললেন যে অনেকে এটিকে অসাংবিধানিক অবৈধ সরকার বললেও ভারত সরকার কূটনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে বর্তমান সরকারের সাথে। এবং শেখ হাসিনাকে ফেরানো নিয়ে যখন কথা বললেন তখন বাংলাদেশের কেউ কেউ মনে করছেন যে দীর্ঘদিন গত বছরই যে মুহূর্তে ভারতকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নোট ভার্বাল দিয়েছে বা একটি কূটনৈতিক পত্র দিয়েছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, এবং সেই কূটনৈতিক পত্রটি নিয়েও ভারত সরকার সে সময় প্রশ্ন তুলেছিল যে একটি অনির্বাচিত সরকার একটি নির্বাচিত সরকারকে এ ধরনের পত্র দিতে পারে কিনা সেই জায়গায়। এবং তখনও ভারত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখবার প্রত্যাশা করেছিল ভারত। কিন্তু আজকে যখন বিক্রম মিশ্রি বলছেন যে ভারত সরকার এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, যেহেতু এটা আইনি ও বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু ভারত বলতে চায়নি। যখন এইরকম কথা বলছেন ভারতের পররাষ্ট্র সচিব, তখন বাংলাদেশের বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা বিরোধীরা মনে করছেন যে ভারত মনে হয় নরম হয়ে গেছে, এবং নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার প্রেক্ষিতে এসব কথা বলছেন। আগে তো বলেছেন যে এমন চিঠি দিতেও পারে কিনা। ভারত কি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে? ভারতের কাছে আপনি চাইলেন আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দিল, আপনি চেয়ে নিলেন, ভারত পাঠিয়ে দিল। অসম্ভব। ভারত পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটি যে আওয়ামী লীগের রাজনীতি করবে, বা ভারত দল সম্পর্কেও বলেছে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন কিনা। বিক্রম মিশ্রি এটিও বলেছেন যে আমরা কোনো দলের সাথে নেই, আমরা বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই এবং সেই নির্বাচন, যে নির্বাচনটি অংশগ্রহণমূলক হবে, স্বচ্ছ হবে এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে যে বিজয়ী হবে, যে দল বিজয়ী হবে, তার সাথে ভারত কাজ করবে। ভাই, ভারত তো জানে যে আগামী নির্বাচনটা যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে কে বিজয়ী হবে। আপনি গত 14 মাসে আপনি যে অবস্থা করেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে যে রাজনৈতিক দল।